হাইওয়েতে কিন্তু সকাল বিকাল রাত সবসময় কিন্তু একটা গাড়ির প্রেশার থাকে, বিশেষ করে রবিবার দিন সকালবেলা আর বৃহস্পতিবার দিন বিকাল থেকে শুরু হয়। কারণ রবিবার দিন সকালবেলা দূর দূরান্ত থেকে ঢাকায় এসে অফিস করবে, আর বৃহস্পতিবার দিন বিকালবেলা সবাই অফিস শেষ করে বাড়িতে যায়, ছুটি যায়, যার কারণে এই সময়টাতে কিন্তু গাড়ির প্রেশার থাকে প্রচুর পরিমাণ। আজকেও কিন্তু সকালবেলা আমি এত সকালে বের হয়েছি, তারপরে কিন্তু রাস্তায় প্রচুর প্রচুর গাড়ির চাপ। এখন কিন্তু 6:45 বাজে আনুমানিক, তারপরেও দেখেন রাস্তায় কি পরিমাণ গাড়ি আর প্রেশার। এই জন্য রাইড করতে গেলে, হাইওয়েতে রাইড করতে গেলে একটু সাবধানে রাইড করা লাগে, যেন কোনো সমস্যা না হয়, ইনশাল্লাহ সুস্থভাবে যেন বাড়িতে ফিরতে পারি।